সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের ষষ্ঠ অধ্যায় বাংলাদেশের সাংস্কৃতিক পরিবর্তন এই অধ্যায়ের দুই ও তিন সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা দুই ও তিন সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। দুই নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে একটি ছক দেওয়া আছে। ছকটিতে শিল্প উপাদান ক পোড়ামাটির শিল্প, তালপাতার শিল্প, নকশিকাঁথা, কষ্টিপাথর। খ চর্যাগীতি, কীর্তন গান, মঙ্গলকাব্য, পুঁথি সাহিত্য, গদ্য সাহিত্য। এখানে ক নম্বর প্রশ্ন, চর্যাপদের কাল নির্ণয় করেন কে? উত্তর হবে চর্যাপদের কাল নির্ণয় করেন ভাষাবিদ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। তারপর খ নম্বর প্রশ্ন, সাংস্কৃতিক আত্মীকরণ কেন ঘটে? উত্তর হবে অন্য সংস্কৃতির দ্বারা নিজ সংস্কৃতিতে আয়ত্ত করার জন্য সাংস্কৃতিক আত্মীকরণ ঘটে। মানুষ যখন কোনো নতুন সংস্কৃতি বা সাংস্কৃতিক পরিবেশে বসবাস করতে আসে, তখন সেখানে মানুষের দৃষ্টিভঙ্গি, আচরণ, চিন্তা চেতনা, মূল্যবোধ, এক কথায় সমগ্র জীবনধারণের সঙ্গে নিজের মানিয়ে নিতে চায়, আর এ কারণে সাংস্কৃতিক আত্মীকরণ ঘটে। তারপর গ নম্বর প্রশ্ন, উদ্দীপকে বর্ণিত ক শিল্পটির ধরন ব্যাখ্যা করো। এর উত্তর লিখব, ধরন অনুযায়ী উদ্দীপকে বর্ণিত ক শিল্পটি হচ্ছে দৃশ্যশিল্প। প্রাচীনকালে বাংলা এলাকায় ছাঁচ অনুযায়ী মাটির তৈরি ইট দিয়ে মন্দির বানানো হতো। তবে এক্ষেত্রে শিল্পমূল্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে মাটির ফলক বা পাত তৈরি করে তাতে ছবি উৎকীর্ণ করে পুড়িয়ে স্থায়ী রূপ দেওয়া। এগুলোকে টেরাকোটা বা পোড়ামাটির শিল্প বলা হয়। এছাড়া কালো রঙের কষ্টিপাথর আর নানা রকম মাটি দিয়ে হিন্দু ও বৌদ্ধ দেবদেবীর মূর্তি বানানোর ঐতিহ্য বেশ পুরানো। পালযুগে তালপাতার পুঁথিতে দেশীয় রং দিয়ে যেসব ছবি আঁকা হয়েছে তার প্রশংসা আধুনিক বিশ্বের শিল্পরসিকদের কাছ থেকেও পাওয়া যাচ্ছে। অন্যদিকে বাংলার নকশিকাঁথার ঐতিহ্য অনেক পুরানো। গ্রামীণ মহিলারা ঘরে ঘরে কাঁথা সেলাই করে তাতে আশ্চর্য নিরূপণায় গল্পকাহিনী ও ছবি ফুটিয়ে তুলতেন। এখনও সমাজে দরিদ্র নারীরা এই শিল্পকর্মটি টিকিয়ে রেখেছে। উদ্দীপকে কল শিল্পের উপাদান হিসেবে পোড়ামাটির শিল্প, তালপাতার শিল্প, নকশিকাঁথা ও কষ্টিপাথরের নাম উল্লেখ করা হয়েছে, যা দৃশ্যশক্তির অন্তর্ভুক্ত। তারপর তোমাদের গহনং প্রশ্ন দেওয়া আছে, বাঙালি সংস্কৃতি বিকাশে খ শিল্পটির গুরুত্ব অপরিসীম, বিশ্লেষণ করো। এর উত্তরে আমরা লিখব, বাঙালির সংস্কৃতির বিকাশে খ শিল্প অর্থাৎ সাহিত্য শিল্পের গুরুত্ব অপরিসীম। উদ্দীপকে খ শিল্পের উপাদান হিসেবে চর্যাগীতি, কীর্তন গান, মঙ্গলকাব্য, পুঁথি সাহিত্য ও গদ্য সাহিত্যের কথা বলা হয়েছে। যেহেতু এগুলো সাহিত্যশিল্পের অন্তর্ভুক্ত, সেখানে খ শিল্প সাহিত্যশিল্প।
মানুষ যেভাবে জীবনযাপন করে, যেসব জিনিস ব্যবহার করে, সেই সব আচার অনুষ্ঠান পালন করে, যা কিছু সৃষ্টি করে, সব নিয়েই তার শিল্প। সাহিত্য ও সংস্কৃতির অন্তর্ভুক্ত। বাঙালির প্রথম সাহিত্যকর্ম হচ্ছে চর্যাপদ। প্রায় দেড় হাজার বছর আগে থেকে বৌদ্ধ সাধকরা এই চর্যাগীতিগুলো লিখেছেন। অন্যদিকে সুলতানি আমলে শ্রীচৈতন্যের বৈষ্ণব ভাবধারার প্রভাবে বাংলা কীর্তন গান রচনা শুরু হয়, যা বৈষ্ণব পদাবলী নামে পরিচিত। এক সময় বাংলাদেশীয় দেবদেবীকে নিয়ে নানা কাল্পকাহিনী, কাব্যকাহিনী রচিত হয়েছে। এগুলো মঙ্গলকাব্য নামে পরিচিত। এছাড়া মুসলমান সমাজে এক সময় পুঁথি সাহিত্যের ব্যাপক কদর ছিল। পরবর্তীকালে উনিশ শতকের আমাদের দেশে বাংলা গদ্যের সূচনা হয়। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আধুনিক বাংলা সাহিত্যের ভিত রচনা করেন। পরবর্তীতে বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম সহ বিভিন্ন সাহিত্যিকের লেখনী বাংলা সাহিত্য বিকাশ হয়। সার্বিক আলোচনার প্রেক্ষিতে বলা যায়, সাহিত্যশিল্প বাঙালি সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ এবং ধীরে ধীরে তা বিকশিত হয়েছে। এই ছিল তোমাদের দুই নং সৃজনশীল প্রশ্নের সমাধান। এখন চলো আমরা তিন নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। তিন নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দুটি চিত্র দেওয়া আছে। চিত্রটি হলো বাঙালির সংস্কৃতি ও শিল্পকলার নিদর্শন। ক নম্বরে প্রশ্ন দেওয়া, টেরাকোটা কি? এ প্রশ্নের উত্তরে লিখব, মাটির ফলক বা পাত তৈরি করে তাতে ছবি খোদাই করে পুড়িয়ে স্থায়ী রূপ দেওয়া হলে সেটি টেরাকোটা বলা হয়। তারপর খ নম্বর প্রশ্ন, পাল যুগে তালপাতার আঁকা ছবিগুলো এখনও ঝকঝকে রয়েছে কেন? এর উত্তর লিখব, পাল যুগে তালপাতার আঁকা ছবিগুলো দেশীয় রঙে আঁকা। এছাড়া এগুলো আবিষ্কৃত হওয়ার পর প্রাচীন ইতিহাস ও ঐতিহ্যের নিদর্শন হিসেবে যথাযথভাবে সংরক্ষণ করা হয়। এ কারণে পাল যুগে তালপাতার আঁকা ছবিগুলো এখনও ঝকঝকে রয়েছে। তারপর তোমাদের গ এবং গহ নং প্রশ্নের উত্তরটি আমি আর পরে শোনাচ্ছি না, তোমাদের ভিডিওটি লম্বা হয়ে যাবে বলে, তাই তোমরা এই প্রশ্নের উত্তরটি ভালোভাবে দেখে নিবে।